আসসালামু আলাইকুম। আপনার জন্ম নিবন্ধনে যদি বয়সে ভুল থাকে বা আপনার জন্ম নিবন্ধনে যদি বয়স বাড়াতে বা কমাতে হয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করা যায় বা বয়স কমান বা বাড়ানো যায়। তো আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন এবং জন্ম নিবন্ধন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে আপনি কিন্তু চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম প্রশ্ন হলো, আসলে কি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করা যায় এবং জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে কতদিন সময় লাগতে পারে বা কত টাকা খরচ হতে পারে এবং কি কি ডকুমেন্টস থাকলে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করা যাবে এবং এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের কিভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করবেন, পাঁচ পাঁচ থেকে পনেরো বছর বয়সী শিশুদের কিভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করবেন বা পনেরো থেকে বিশ বছর বয়সী লোকদের কিভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করবেন এবং বিশ থেকে ত্রিশ বছর বয়স পর্যন্ত তাদের জন্মসাল, তাদের জন্ম নিবন্ধনের জন্মসাল কিভাবে পরিবর্তন করবেন। তো আজকে আমরা সকল বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটা একটু লং হতে পারে। তো আপনার জন্ম নিবন্ধনে যদি ভুল থাকে বা জন্ম নিবন্ধনের বয়স বা বাড়ান কমান দরকার হয় থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সকল তথ্য পেয়ে যাবেন। তো আমাদের মনে সব থেকে বেশি যে প্রশ্নটা থাকে সেটা হলো, জন্ম নিবন্ধনের বয়স আসলে কি সংশোধন করা যায়? হ্যাঁ, জন্ম নিবন্ধনের বয়স আসলেই সংশোধন করা যায় যদি আপনার কাছে উপযুক্ত ডকুমেন্টস থাকে। যদি আপনার কাছে এসএসসি সার্টিফিকেট বা টিকার কার্ড বা জেএসসি সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট থাকে, তাহলে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের যে কোনো বয়সের ক্ষেত্রেই বয়স সংশোধন করতে পারবেন। জন্ম নিবন্ধনের বয়স কত বছর পর্যন্ত সংশোধন করা সম্ভব? আপনার যদি লিগ্যাল ডকুমেন্টস থাকে, আমি যেমনটা আগেই বলেছি, আপনার যদি এই সকল ডকুমেন্টসগুলো থাকে তাহলে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের বয়স ইজিলিভাবে অনলাইনে নিজে নিজে আবেদন করে বয়স সংশোধন করতে পারবেন। তো কীভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে হয় সেটা নিয়ে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটিতে অনেকগুলো ভিডিও তৈরি করা আছে, আপনি চাইলে সেখান থেকে ভিডিও দেখে আপনার জন্ম নিবন্ধনের বয়সটি সংশোধন করে ফেলতে পারেন। সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস হিসেবে প্রয়োজন হবে voter I D card, S S C certificate বা সিভিল সার্জনের প্রত্যয়নপত্র। আপনার যদি জেএসসি বা পিএসসি সার্টিফিকেট থাকে বা ইপিআই কার্ড বা টিকার কার্ড থাকে, আপনি কিন্তু সেগুলো দিয়েও জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে মোট কতদিন সময় লাগতে পারে? তো জন্ম নিবন্ধনের বয়স সংশোধনটা আসলে করা হয় আপনার উপজেলা বা জেলা পর্যায়ে যে অফিসগুলো আছে সেখান থেকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার সাত থেকে পনেরো দিন পর্যন্ত সময় লাগতে পারে। সেক্ষেত্রে আপনার ইউনিয়ন অফিস বা আপনার পৌরসভা কতটা স্ট্রং সেটার উপর নির্ভর করে। তো বেসিক্যালি সাত থেকে পনেরো দিন সময় লাগতে পারে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে। তো জন্ম নিবন্ধন বয়স সংশোধন করতে কি কি কাগজপত্র দরকার? তো অবশ্যই আপনার কিন্তু মাস্ট বি টিকার কার্ড বা সিভিল সার্জন কর্তৃক প্রত্যয়নপত্র বা এমবিবিএস ডাক্তার কর্তৃক প্রত্যয়নপত্র, বা J S C certificate, P S C certificate, S S C certificate বা ভোটার আইডি কার্ড বা লিগ্যাল একটি পাসপোর্ট থাকলে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। বাচ্চাদের জন্ম নিবন্ধন বয়স সংশোধন করার উপায়। তো বাচ্চাদের জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই টিকার কার্ড থাকতে হবে। টিকার কার্ড ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন না। এবং সেই টিকার কার্ডটি কিন্তু আপনি যেখানে জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন বা যেখান থেকে সংশোধন করতে চাচ্ছেন সেই কার্যালয়ে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। যদি আপনারটা সঠিক হয়ে থাকে, তাদের রেজিস্ট্রেশন খাতার সাথে মিলে আপনার কোনো প্রকার ভুল হয়ে থাকলে আপনি কিন্তু চাইলে খুব সহজেই বাচ্চাদের জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। যাদের জন্ম নিবন্ধন করা আছে তাদের জন্ম নিবন্ধন থেকে বয়স বাড়ান বা কমানোর উপায়। তো যাদের জন্ম নিবন্ধন করা আছে একটা, তারা কিন্তু চাইলে দ্বিতীয়বার আর জন্ম নিবন্ধন করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার নাম চেঞ্জ করে একটি জন্ম নিবন্ধন আপনি আপনার বয়স বাড়িয়ে আবার কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু না করাটাই ভালো হবে। যদি আপনার লিগ্যাল ডকুমেন্টস থাকে আপনি কিন্তু সেটা দিয়ে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারেন। আর যদি আপনার বাইরে যাওয়ার জন্য বা যে কোনো একটি কাজের ক্ষেত্রে যদি জরুরি প্রয়োজন হয়েই থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন করে আরেকটি জন্ম নিবন্ধন করতে পারেন। নতুন জন্ম নিবন্ধনটি হয়ে যাওয়ার পরে আপনার যে পুরনো পুরনো যে জন্ম নিবন্ধনটি আছে আপনি কিন্তু চাইলে সেটিকে সার্ভার থেকে ডিলিট করতে পারবেন। তো কীভাবে সার্ভার থেকে ডিলিট করতে হয় তা নিয়ে কিন্তু আমি আরও একটা ভিডিও তৈরি করেছি, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো জন্ম নিবন্ধনের বয়স সংশোধন আসলে করবেন কিভাবে? তো জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে গেলে আপনার ইউনিয়ন অফিস বা উপজেলা অফিস বা আপনার পৌরসভা বা সিটি কর্পোরেশন তারা বলে দেয় যে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করা যায় না বা জন্ম নিবন্ধনের বয়স সংশোধন হয় না। আসলে জন্ম নিবন্ধন বয়স সংশোধন করাটা একটু সেন্সিটিভ বিষয় বা এটা সকলেই জানেন না, সেক্ষেত্রে কিন্তু জন্ম নিবন্ধনের বয়স সংশোধনটা আসলে করতে পারতেছেন না। তো আপনি সর্বপ্রথম যে কোনো একটি কম্পিউটার দোকান থেকে আপনার যে উপযুক্ত ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো দিয়ে জন্ম নিবন্ধন বয়স সংশোধনের জন্য আবেদন করবেন এবং আবেদন করার পরে মেন যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আপনি জেলা প্রশাসকের কাছে বা আপনার যে টিউনো স্যার আছে তার সাথে যোগাযোগ করলে কিন্তু তারা আপনাকে সংশোধন দিয়ে দেবে। এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের কিভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করবেন? তো অবশ্যই তাদের জন্য কিন্তু টিকার কার্ডের প্রয়োজন হবে। যদি টিকার কার্ড থাকে ভ্যালিড এবং যেটা আপনি যে কার্যালয়ে সংশোধন করতে চাচ্ছেন সেই কার্যালয়ে রেজিস্ট্রেশন করা, তাহলে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। পাঁচ থেকে পনেরো বছর বয়স পর্যন্ত তাদের জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে কী কী ডকুমেন্টস লাগবে? তাদের জন্য লাগবে টিকার কার্ড, সেই সাথে সিভিল সার্জনের প্রত্যয়ন এবং এমবিবিএস ডাক্তারের প্রত্যয়নপত্র। যদি এগুলো থাকে তাহলে আপনি পাঁচ থেকে পনেরো বছর বয়স পর্যন্ত যাদের বয়স তাদেরটা সংশোধন করতে পারবেন। পনেরো থেকে বিশ বছর বয়সী যাদের বয়স তাদেরটা কিভাবে সংশোধন করবেন? অবশ্যই তাদের জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে আপনার কিন্তু পিএসসি, জেএসসি এবং এসএসসির সার্টিফিকেট থাকতে হবে। যদি এগুলো থাকে তাহলে কিন্তু আপনি বয়স সংশোধন করতে পারবেন বা বয়স সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। যাদের বয়স বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত তাদের জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে? তাদের জন্য এসএসসি সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ড।
যদি এসএসসি সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ড থাকে তাহলে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন, যাদের বয়স বিশ থেকে তিরিশ বছর বা তার ঊর্ধ্বে। তো যদি আপনার কাছে এ সকল ডকুমেন্টস না থাকে, এক থেকে পাঁচ বছর, পাঁচ থেকে পনেরো বছর, পনেরো থেকে বিশ বছর বা বিশ থেকে তিরিশ বছর আপনি কিন্তু পাসপোর্ট দিয়েও জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। কেননা পাসপোর্ট একটি শক্তিশালী এভিডেন্স, যেটি দিয়ে কিন্তু আপনি চাইলে খুব সহজেই জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। তো জন্ম নিবন্ধনের বয়স সংশোধন সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে আপনি চাইলে সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। যদি আপনার জন্ম নিবন্ধনে বয়সে ভুল থাকে, যেটা আপনারা নিজেরা সারতে পারছেন না, চাইলে কিন্তু আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি খুব সহজেই ইজিলিভাবে আপনার জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করিয়ে নিতে পারবেন। তাই আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে সেখানে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।